তোমার জন্য, তোমার জন্য মেঘলা আকাশ, বৃষ্টি সকালবেলা, চায়ের কাপে ঝড় ওঠে ভীষণ একলা। তোমার জন্য আর একটু সময় আরামকে দাঁড়ায়, কাটিয়ে দিই স্মৃতির বেদনায়। তোমার জন্য আজ সারাদিন বৃষ্টি পড়ুক মুষলধারায়, আবার ঘুম আসুক খোলা জানালায়। তোমার জন্য আমার জল থই থই উঠোনে, কাগজের নৌকো ভাসে আপন মনে। তোমার জন্য বৃষ্টি শেষে আকাশ তার বুকে সাত রঙের রামধনু আঁকে। তোমার জন্য একটা দিন ছুটির বাহানায় হারিয়ে যাই নতুন ঠিকানায়।